আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা জানি বারো বছর সম্পত্তি বেদখলে থাকলেই জমির মালিকানা হারায় যায়। আপনি যদি একশো বছরও কোনো সম্পত্তির বেদখলে থাকেন, সেক্ষেত্রেও কিন্তু সম্পত্তির মালিকানা হারাবে না, সম্পত্তির মালিকানা ঠিক থাকবে, আপনি এই সম্পত্তির দখল নিতে পারবেন। প্রিয় দর্শক, আজকে এই বিষয়টি নিয়ে আলোচনা করব। আমি অ্যাপ্রেন্টাইজ অ্যাডভোকেট মিনহাজউদ্দিন, আপনাদের ভাই ও বন্ধু দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন আমার সাথে ইউটিউব অথবা ফেসবুকের মাধ্যমে সকলকে Minhaj Legal Aid-এর পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি নতুন পর্বের নতুন টপিক আলোচনা। প্রিয় দর্শক, আজকে আলোচনা বিষয়বস্তু হচ্ছে আপনি সম্পত্তি একশো বছর থেকে বেদখল আছেন, এই সম্পত্তি আপনি কিভাবে দখল নিতে পারবেন, এই সম্পত্তির মালিকানা আপনি কিভাবে গ্রহণ করতে পারবেন, এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই বিষয়টি সম্পূর্ণ জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল বাটনটি অন করে রাখবেন, যেন ভবিষ্যতে এমন আইন বিষয়ক ভিডিওগুলো আরও পেতে পারেন এবং আইন সম্পর্কে জেনে ও শুনেও উপকৃত হতে পারেন। প্রিয় দর্শক, আপনার যদি কোনো বিষয়ে পরামর্শ নেওয়ার প্রয়োজন হয় তাহলে আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনি সেখান থেকে ফোন করে প্রয়োজনীয় পরামর্শ ফি প্রদান করার মাধ্যমে উপযুক্ত পরামর্শ গ্রহণ করতে পারবেন। দর্শক, চলে আসি মূল আলোচনায়। আলোচনা হচ্ছে আপনার একশো বছর সম্পত্তি বেদখলে থাকলেও এই সম্পত্তিটি হারাবে না। প্রিয় দর্শক, সতেরোশো তিরানব্বই সালে ব্রিটিশ সরকার যখন চিরস্থায়ী বন্দোবস্ত আইন পাশ করলেন, এই চিরস্থায়ী বন্দোবস্ত আইন পাশ করার মাধ্যমে জমিদারগণকে কিন্তু চিরস্থায়ীভাবে জমির মালিকানা প্রদান করলেন। জমিদারগণকে যে চিরস্থায়ীভাবে জমির মালিকানা প্রদান করলেন এবং কি জমিদারগণকে একটি নির্দেশনা দিলেন, একটি শর্ত জুড়ে দিলেন যে তোমার জমিদারিভুক্ত জমির জন্য প্রত্যেক বছরে নির্দিষ্ট হারে খাজনা প্রদান করতে হবে। প্রত্যেক বছরে যদি তুমি নির্দিষ্ট হারে খাজনা প্রদান করতে ব্যর্থ হও তাহলে তোমার জমিদারিভুক্ত জমিটি সরকার আবার নিয়ে নিতে পারবে, নিয়ে অন্য কোনো জমিদার বা অন্য কোনো প্রজাকে দিতে পারবে। এই যে প্রত্যেক বছর নির্দিষ্ট হারে খাজনা প্রদান করতে হবে, এই খাজনাটি প্রদান করার সর্বশেষ তারিখ কবে ছিল? এই সর্বশেষ যে তারিখ, এটাই কিন্তু হচ্ছে তামাদি মেয়াদ। সর্বশেষ তারিখ ছিল যে বছরের শেষ দিন, বছরের শেষ দিন সূর্য অস্তের আগে তাকে খাজনা পরিশোধ করতে হবে। যদি কোনো জমিদার বছরের শেষ দিনে সূর্য অস্তের আগে খাজনা পরিশোধ করতে ব্যর্থ হতো, তাহলে তার জমিদারিভুক্ত জমি সরকার অন্য কোনো জমিদার বা অন্য কোনো প্রজা বা অন্য কোনো তালুকদারের নিকট বিক্রি করে দিতে পারত। এই চিরস্থায়ী বন্দোবস্ত আইন যখন হয় তখন কিন্তু এই শর্তটি জুড়ে দেওয়া হয়।
প্রিয় দর্শক, এই যে সূর্য অস্তের আগে খাজনা পরিশোধ করতে হবে, এই এখান থেকেই কিন্তু তামাদি আইনের উৎপত্তি হয়েছে। আর এই তামাদি আইনের উৎপত্তিটি করেছে লর্ড কর্নওয়ালিস সতেরোশো তিরানব্বই সালে সর্বপ্রথম। এরপর আঠারোশো উনষাট সালে এই আইনটি সর্বপ্রথম প্রণয়ন করা হয়। এরপর উনিশশো আট সালে দ্বিতীয়বারের মতো এই আইনটি প্রণয়ন করা হয়। উনিশশো নয় সালে পহেলা জানুয়ারি এই আইনটি কার্যকর করা হয়। প্রিয় দর্শক, এই যে তামাদি আইনের কথা বললাম, এই তামাদি আইনের আঠাশ ধারায় একটি বিধান আছে। এই আঠাশ ধারার বিধান অনুযায়ী কোনো ব্যক্তি যদি বারো বছর কোনো সম্পত্তি দখলে থাকে তাহলে সেই সম্পত্তিতে তার মালিকানা শর্ত অর্জিত হয়। প্রিয় দর্শক, তামাদি আইন উনিশশো আট, এই আইনের কিন্তু বলা আছে এই আইন কোনো অধিকারকে বিলুপ্ত করে না, এই আইন শুধু প্রতিকারকে বারিত করে। এই আইনের আঠাশ ধারায় এই নিয়মের ব্যতিক্রম। আঠাশ ধারায় বলা আছে যে আঠাশ ধারা অনুযায়ী প্রতিকার এবং অধিকার উভয়কে বিলুপ্ত করে। প্রিয় দর্শক, আঠাশ ধারা বিধান অনুযায়ী আপনি আপনার সম্পত্তি থেকে বেদখল হয়েছেন, বেদখল হওয়ার বারো বছরের মধ্যে যদি আপনি সম্পত্তির দখল পুনরুদ্ধার করার জন্য মামলা দায়ের না করেন, সেক্ষেত্রে সেই সম্পত্তি আপনি আর অধিকার পাবেন না। যে ব্যক্তি সম্পত্তি দখলে আছে সেই ব্যক্তি সম্পত্তির মালিক হয়ে যাবে। তাহলে তামাদি আইনের আঠাশ ধারা যে বলতেছে যে বারো বছরের মধ্যে সম্পত্তির দখল নিতে হবে, আবার আমি এখানে বলতেছি একশো বছর সম্পত্তি বেদখলও থাকলেও সম্পত্তির মালিকানা হারাবে না। তাহলে এটা কি আঠাশ ধারায় শুধু এই কথাটি বলে নাই, আঠাশ ধারায় আবার কয়েকটি উপাদান দিয়েছে। এই কয়েকটি উপাদানের মাধ্যমে সম্পত্তিটির দখল গ্রহণ করতে হবে এবং কি এই কয়েকটি উপাদান পালন করে সম্পত্তিটি বারো বছর দখলে রাখতে হবে। যদি এই কয়েকটি উপাদান পালন করে কয়েকটি উপাদানের মধ্যে দিয়েই সম্পত্তিটি বারো বছর দখলে রাখতে পারে, সেক্ষেত্রে এই সম্পত্তির মালিকানা অর্জিত হবে, দখল বলে মালিকানা অর্জিত হবে, বিরুদ্ধ দখল অর্জিত হবে। এই বারোটি উপাদানের মধ্যে সর্বপ্রথম যে উপাদানের কথা বলা আছে সেটি হচ্ছে যে ব্যক্তি সম্পত্তিটি দখলে নিল তার নিজস্ব সম্পত্তি হতে হবে, তার শর্ত থাকতে হবে ওই সম্পত্তিতে। আপনি সরকারের খাস জমি দখল করে নিয়েছেন, কোনো ব্যক্তি বাড়ি করেছিল, আপনি ওখানে বলতে পারবেন না যে এই সম্পত্তি করিম বাড়ি করেছিল, করিমের সম্পত্তি আমি দখল করে নিয়েছি, করিমের বাড়ি ভেঙে দিয়ে আমি সম্পত্তিটি দখল করে নিয়ে বারো বছর থেকে দখল করে আসি, সেক্ষেত্রে এই সম্পত্তিতে আমার মালিকানা শর্ত অর্জিত হয়েছে। প্রিয় দর্শক, উনিশশো আট সনের তামাদি আইনের একশো বিয়াল্লিশ অনুচ্ছেদ অনুযায়ী আপনি যদি কোনো ব্যক্তি মালিকানাধীন সম্পত্তি বিরুদ্ধ দখল অর্জন করতে চান, সেক্ষেত্রে ওই সম্পত্তি বারো বছর দখলে থাকতে হবে নিজের সম্পত্তি হিসাবে। এবং আপনি যদি সরকারি কোনো সম্পত্তি বিরুদ্ধ দখল অর্জন করতে চান, দখল বলে মালিকানা নিতে চান, সেক্ষেত্রে ওই সম্পত্তি আপনাকে নিজের সম্পত্তি হিসেবে ষাট বছর দখলে থাকতে হবে। কাজেই যে ব্যক্তিকে আপনি সম্পত্তি থেকে তাড়িয়ে দিলেন, যে ব্যক্তির বাড়িটি ভেঙে দিলেন, যে সম্পত্তিটি আপনি জোরপূর্বক দখল করে নিলেন, এই সম্পত্তি তারই প্রকৃত সম্পত্তি হতে হবে।
আমার সম্পত্তি থেকে আপনি রহিমকে যদি তাড়িয়ে দেন, আমি লন্ডন আছি, কাতার আছি, কুয়েত আছি, আমি কিচ্ছু জানি না, আমি আগামী একশো বছর পরে এসেও এই সম্পত্তি থেকে আপনাকে বেদখল করে দিতে পারবো মামলার মাধ্যমে। তাই বলা হয়েছে যে সম্পত্তি প্রকৃত মালিকের নিকট থেকে বেদখল করে নিতে হবে। বেদখলটি অন্যায়ভাবে জোড়ামূলে হতে হবে। অর্থাৎ আপনি সর্বপ্রথম জমির মালিককে বললেন যে ভাই আমার থাকার জায়গা নাই, আপনি আমাকে যদি থাকার জায়গা দিতেন তাহলে আমি উপকৃত হতাম। জমির মালিক অত্যন্ত সহজ সরল, আপনাকে দশ শতক জমি দিয়েছেন যে ভাই তুমি এখানে বাড়ি করে থাকো। আপনি বাড়ি করে আছেন দশ বছর থেকে, বারো বছর থেকে, পনেরো বছর থেকে, বিশ বছর থেকে। এখন জমির মালিক যখন আপনাকে বলতেছে যে ভাই জমিটি ছেড়ে দাও, এই জমিতে এখন আমি বাড়ি করব, আমার ছেলেদেরকে বাড়ি করে দিব, তখন আপনি জমির মালিককে বলে বসলেন যে ভাই বারো বছর সম্পত্তির দখলে থাকলেই এই সম্পত্তিতে মালিকানা শর্ত অর্জিত হয়, আর আমি তো বিশ বছর থেকে দখল করে আছি। এটা আপনি কখনোই বলতে পারবেন না, কেননা আপনি প্রথমে যে দখল নিয়েছেন সেটা জমির মালিককে জানিয়ে দখল নিয়েছেন, জমির মালিকের সাথে সমঝোতা করে দখল নিয়েছেন। আপনি প্রথমত বিরুদ্ধ দখল নেন নাই। এরপর যে বিষয়টি আছে সেটি হচ্ছে সর্বপ্রথম আপনি যদি আইনগতভাবে দখল গ্রহণ করেন, পরবর্তীতে সেই সম্পত্তি আপনি বিরুদ্ধ দখল দাবি করতে পারবেন না। আপনি করিমের সম্পত্তি রহিমের নিকট থেকে ক্রয় করে নিয়ে এই দলিল দিয়ে আপনি সম্পত্তি দখল করে নিলেন, এই জমিতে আপনি বিরুদ্ধ দখল দাবি করতে পারবেন না। আপনি করিমের বাপদাদার সম্পত্তি রেকর্ড করে নিয়েছেন, এই রেকর্ড দিয়ে আপনি সম্পত্তি দখল করে আছেন, এই সম্পত্তি আপনি কখনোই বিরুদ্ধ দখল দাবি করতে পারবেন না। অর্থাৎ সর্বপ্রথম আপনি উত্তরাধিকার সূত্রে সম্পত্তি দখল করে থাকেন অথবা কোনো কাগজের মাধ্যমে সম্পত্তি দখল করে থাকেন, এই সম্পত্তি আপনি কোনো দিনই কোনো অবস্থাতেই বিরুদ্ধ দখল দাবি করতে পারবেন না। প্রিয় দর্শক, এখানে একটি ইন্টারেস্টিং বিষয়, সেটি হচ্ছে আমাদের বাংলাদেশে রেকর্ড সংক্রান্ত মামলা আছে অনেক। কোনো ব্যক্তি অন্যায়ভাবে অবৈধভাবে অন্যের সম্পত্তি রেকর্ড করে নিয়ে সেই সম্পত্তি দখল করে থাকে, সম্পত্তির মালিক যখন গিয়ে দেখায় যে আমার বাপদাদার নামে সিএস কাগজ আছে, এসএ কাগজ আছে, আপনি রেকর্ড করলেন কি দিয়ে, তখন সম্পত্তির মালিককে বলে যে আইনে বলা আছে বারো বছর সম্পত্তি দখলে থাকলেই মালিকানা শর্ত অর্জিত হয়, তুমি এতদিন কোথায় গিয়েছিলে? আমি তোমার সম্পত্তি বিশ বছর থেকে দখল করে আছি, তিরিশ বছর থেকে দখল করে আছি, তুমি এতদিন কোথায় গিয়েছিলে? তোমার এই বিষয়টি তামাদি হয়ে গেছে, তুমি আর জমি পাবে না। এই কথাটি বলার কোনো স্কোপ থাকবে না। আপনি যদি সর্বপ্রথম রেকর্ড দিয়ে অথবা কোনো দলিল দিয়ে, কোনো ভুয়া দলিল দিয়ে, ভুয়া রেকর্ড দিয়ে সম্পত্তির মালিকানা অর্জন করে থাকেন, সম্পত্তির দখল অর্জন করে থাকেন। প্রিয় দর্শক, এরপর যে শর্তটি আছে সেটি হচ্ছে সম্পত্তির মালিককে জানিয়ে সম্পত্তিটি দখল নিতে হবে এবং কি নিজের সম্পত্তি বলে দখলে রাখতে হবে। সম্পত্তির মালিক কাতার আছে, কুয়েত আছে, লন্ডন আছে, কাতার আছে, সম্পত্তির মালিক দেশের বিভিন্ন জায়গায় চাকরি করে, দেশের বাইরে থাকা, আপনি সম্পত্তির মালিককে না জানিয়ে সম্পত্তি দখলে নিয়েছেন অথবা সম্পত্তির মালিককে জানিয়ে দখলে নিয়েছেন, কিন্তু সম্পত্তির মালিককে বলেছেন ভাই আপনার সম্পত্তি আমি দখল করে আছি, আপনার সম্পত্তি আপনারই আছে, আমার থাকার জায়গা নেই, এই কারণে আমি দখল করে আছি। এই সম্পত্তি আপনি একশো বছর দখল করে থাকলেও বিরুদ্ধ দখল দাবি করতে পারবেন না। এরপর আরেকটি শর্ত আছে, সেটি হচ্ছে আপনি যদি আপনার উত্তরাধিকার সম্পত্তি দখল করে নিয়ে থাকেন, অর্থাৎ আপনার ভাইয়ের সম্পত্তি দখল করে নিয়েছেন, আপনারা তিন ভাই চার বোন আছেন, আপনার ভাইয়েরা দেশের বিভিন্ন জায়গায় চাকরি করে, যে যে জায়গায় চাকরি করে সেই জায়গায় সে জমি কিনে বাড়ি করেছে, বাসা করেছে, বিল্ডিং করেছে, সেখানে তারা আরাম আয়েসে আছে। এখানে যে বাড়ি আছে এই বাড়িতে তারা আসতেছে না। তারা বিশ বছর তিরিশ বছর পরে যখন চাকরি রিটায়ার হয়েছে তখন তারা এসে বলতেছে যে ভাই আমাকে আমার জমিটুকু দিয়ে আমি এখানে একটি থাকার জায়গা করব। তখন আপনি বলতেছেন যে ভাই বাবা মারা গেছে আজ থেকে তিরিশ বছর আগে, একটি সম্পত্তি বারো বছর বেদখলে থাকলেই সম্পত্তির মালিকানা হারিয়ে যায়, আর তুমি তো তিরিশ বছর থেকে এই সম্পত্তির দখলে নাই, তাহলে তুমি এই সম্পত্তির মালিক কিভাবে হও? প্রিয় দর্শক, উত্তরাধিকার সম্পত্তির ক্ষেত্রে এই কথা বলার আপনার কোনো স্কোপ থাকবে না। এই কথা আপনাকে আইন বলতেই দিবে না, কেননা উত্তরাধিকার সম্পত্তির ক্ষেত্রে বিরুদ্ধ দখল অর্জিত হয় না। প্রিয় দর্শক, সর্বশেষে যে উপাদানটি আছে সেটি হচ্ছে আপনি সম্পত্তি দখল করে আছেন, এই সম্পত্তির উপরে যদি কোনো মামলা থাকে, অর্থাৎ এই সম্পত্তির উপরে একটি ঘোষণামূলক মামলা আছে, দলিল সংশোধনের মামলা আছে, যে কোনো প্রকার মামলা যদি থাকে এই সম্পত্তি নিয়ে, সেক্ষেত্রে এই সম্পত্তিতে আপনি বিরুদ্ধ দখল দাবি করতে পারবেন না। এবং এই সম্পত্তির যে মালিক আছে তিনি যদি বারো বছরের মধ্যেই এই সম্পত্তির দখল উদ্ধার করার জন্য মামলা করে থাকে, এগারো বছর এগারো মাস উনত্রিশ দিন হয়ে গেছে, এগারো বছর এগারো মাস তিরিশ দিনের মাথায় যদি তিনি দখল উদ্ধার করার মামলা আদালতে করে থাকে, সেক্ষেত্রেও কিন্তু এই সম্পত্তিতে আপনি মালিকানা শর্ত অর্জন করতে পারবেন না। প্রিয় দর্শক, আমাদের দেশের যে প্রধান সমস্যা সেটি হচ্ছে কোনো ব্যক্তি সম্পত্তি অন্য কোনো ব্যক্তি রেকর্ড করে নিয়েছে, রেকর্ড করে নিয়ে এই সম্পত্তি দখল করে আছে। গ্রামের যে টাউট বাটপারগুলো আছে, এই টাউট বাটপারগুলোর কাছে গেলে এই টাউট বাটপারগুলো বলতেছে যে দেখো, একটি সম্পত্তি যদি তুমি বারো বছর বেদখলে থাকো তাহলে সেই সম্পত্তিতে অটোমেটিক্যালি তোমার মালিকানা বিলুপ্ত হয়ে যায়, এটা আইনে বলা আছে। আর তোমার সম্পত্তি আগামী একশো বছর থেকে দখল করে আছে, তোমার সম্পত্তি শুধু তোমার নামে সিএস রেকর্ড আছে, অন্য কোনো রেকর্ড তোমার নামে নাই, তুমি এই সম্পত্তি পাবা না। অযথা তুমি এই সম্পত্তির পিছে গিয়ে তোমার টাকাগুলো নষ্ট করো না। প্রিয় দর্শক, এরকম কথা অনেকেই বলে। এই টাউট বাটপারগুলোর পাল্লায় না পড়ে আপনাকে এই সম্পত্তির দখল উদ্ধার সহ এই সম্পত্তির রেকর্ড সংশোধন করার জন্য মামলা করে দিতে হবে। রেকর্ড সংশোধন করার মামলার ক্ষেত্রে আপনাকে একটি বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে, সেটি হচ্ছে আপনি যদি সম্পত্তির দখলে থাকেন তাহলে দখল উদ্ধার করতে হবে না, আর যদি আপনি সম্পত্তির দখলে না থাকেন তাহলে দখল উদ্ধার সহ রেকর্ড সংশোধন করার মামলা করে দিতে হবে। আপনি যদি দখল উদ্ধার সহ রেকর্ড সংশোধন করার মামলা না করে দেন তাহলে কিন্তু আপনার রেকর্ডটি সংশোধন হয়ে আসবে না। কেননা সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তর এর বিয়াল্লিশ ধারায় বলা আছে, ঘোষণামূলক মামলার ক্ষেত্রে আপনি যদি অন্য কোনো প্রতিকার পাওয়ার হকদার হন, কনসিকোয়েন্স রিলিফ অর্থাৎ আনুষঙ্গিক কোনো প্রতিকার পাওয়ার হকদার হন, সেক্ষেত্রে আনুষঙ্গিক প্রতিকার আপনাকে দাবি করতে হবে। আপনি যদি আনুষঙ্গিক প্রতিকার দাবি না করেন সেক্ষেত্রে আদালত কিন্তু আপনাকে ঘোষণা দিবে না। তাই ঘোষণামূলক মামলার ক্ষেত্রে আপনাকে অবশ্যই কিন্তু কনসিকুয়েন্স প্রতিকার, আনুষঙ্গিক প্রতিকার অবশ্যই দাবি করতে হবে। আর রেকর্ড সংশোধন মামলার ক্ষেত্রে আপনি যদি সম্পত্তির দখলে না থাকেন সেক্ষেত্রে দখল উদ্ধারের মামলা আট ধারা, এটা হচ্ছে আনুষঙ্গিক প্রতিকার, এবং ঘোষণা চা সম্পত্তির মালিক হিসেবে ঘোষণা চা, এটা হচ্ছে মূল প্রতিকার। তাই আপনি রেকর্ড সংশোধন মামলা করার ক্ষেত্রে এই বিষয়টি অবশ্যই মাথায় রেখে রেকর্ড সংশোধন মামলা করবেন, তাহলে রেকর্ড সংশোধন মামলায় আপনি জয়লাভ করতে পারবেন। প্রিয় দর্শক, আজকের এই পর্বটি এই পর্যন্তই ছিল। পরবর্তীতে দেখা করব নতুন কোনো পর্বের নতুন কোনো টপিক আলোচনা করার সময়। সেই পর্যন্ত অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ।